চিতাবাঘের সঙ্গে লড়াই করছে এক যুবক। সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে একজন পুরুষ একাই লড়ছেন একটি চিতাবাঘের সঙ্গে। চারপাশ থেকে তার দিকে ছুড়ে দেওয়া হচ্ছে ইট ও পাথর, অথচ আশেপাশের কেউ এগিয়ে আসেনি সাহায্যে, বরং ব্যস্ত ছিলেন সেই দৃশ্য ভিডিও করতে। ভিডিওতে স্পষ্টভাবে দেখা যাচ্ছে বাঘের সঙ্গে প্রাণপণ লড়াই চালিয়ে যাচ্ছে ওই ব্যক্তি, যা দেখে অনেকেই হতবাক। যদিও এই ভিডিওটির সত্যতা যাচাই করেনি আমাদের Din Raat Star News চ্যানেল।
महिला काट दी, महिला काट दी, महिला काट दी। महिला काट दी। ए सेरी जावे, सेरी जावे, सेरी जावे।